দর্শক বন্ধুরা, আমরা যখন দুর্বল গরুগুলো বাজারে নিয়ে আসি বিক্রি করার উদ্দেশ্যে, কিছু কিছু গরু গাড়ি থেকে নামানোর সাথে সাথে মাটিতে লুটে পড়ে। আর ঠিক তখন আমরা এই গরুটাকে উঠানোর জন্য বিভিন্ন রকম কায়দাকরম করে থাকি। দর্শক দেখুন কিভাবে এই গরুটি উঠানো হয়েছে। আপনাদের বাসা বাড়িতে এমন দুর্বল গাভী গরু যদি থাকে, যদি একবার শুয়ে পড়ে আর উঠতে চায় না, তখন আপনারা এই কায়দায় এই গরুগুলোকে উঠাতে পারবেন। প্রিয় দর্শক, আমরা যে কায়দায় এই গরুটি উঠাইছি, আপনারাও ইচ্ছা করলে আপনাদের গরুকে এই কায়দা করমে উঠাতে পারবেন। তার জন্য সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, নাক বরাবর একটি কাপড় দিয়ে সুন্দর করে গরু মুখটি বেঁধে রাখতে হবে। বাঁধার পর মুখ উঁচু করে এটাতে পানি ঢালতে হবে, কোনো রকম যেন নিঃশ্বাস এই গরুটি না নিতে পারে। গরুর গায়ে যদি বল কম থাকে তারপরেও গরু উঠিয়ে দাঁড়ানোর চেষ্টা করবে, কারণ তার মুখ বাঁধা থাকবে, সে কিন্তু নিঃশ্বাস নিতে পারবে না। তখন গরু অনেক কষ্ট করে হলেও উঠবে। আমাদের বাজারে আমরা এমন দুর্বল গরু আনি এবং এটা অনেক কম দামে বিক্রি করি। যারা এমন দুর্বল গরু নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে এই গরুগুলো কিনে আপনারা ভালোভাবে খাওয়াইয়ে মোটা তাজাকরণ করতে পারবেন। সুতরাং বড় গরু চাইতেও এসব ধরনের গরুতে অনেক সহজেই লাভ করা যায়।